Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে 9:15 সকালবেলা। তো সবাইকে গুড মর্নিং। তো পাপা সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে তো অনেকক্ষণই, এখন দোল দোল করছে, তোমাদের দেখাচ্ছি চলো। পাপা সোনা এখন এখানে দোল দোল করছে, এই যে। তো পাপা সোনার নাম নাম দোল দিচ্ছে, এখন দোল দোল করছে, এই যে দোল দোল পাপা। আর এদিকে লোভা শুয়ে আছে।
Look at me, look at me, look at me, look at me.
এই যে papa,
তাকাও তাকাও তাকাও, look at me.
এদিকে তাকাও, তুমি দোল দোল করছো। আর নমো দেখেছো?
এরম করো, এরম করো,
নমো দেখেছো?
করো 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 করো।
তো ফ্রেন্ডস, আমার তো স্নান হয়ে গিয়েছে, তো আমি এবার পূজা করবো আর কি। তো আজকে শ্রাবন মাসের শেষ সোমবার আর কি, তো ওই জন্য মানে মা আর আমি তো উপোস করেছি। প্রত্যেক সোমবারই মানে শ্রাবন মাসের যে কটা সোমবার থাকে সবই মানে আমরা উপোস করি আর কি। তো আজকে শেষ সোমবার, আজকে একটু ভালো করে মানে প্রত্যেকবারই পূজা দিই, আজকে একটু স্পেশালভাবে পূজা দেবো। চলো তোমাদের দেখাই। মা তো সকালবেলা পূজা করে নিয়েছে আর আমার পূজাটা বাকি আছে, আমি একটু জল দেবো আর কি ঠাকুরের মাথায়। চলো তোমাদের দেখিয়ে দিই। এখনও পূজা করিনি, এই করবো। আর এই কারেন্টটাও সকাল থেকে চলে গিয়েছে, তো ওই জন্য অন্ধকার। না, এখনও আসেনি। চলো ফ্রেন্ডস, তাহলে পূজাটা করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে মা সকালবেলা পূজা করে নিয়েছে, এবার হচ্ছে আমি জল ঢালবো আর কি। তো এদিকে একবার মা পূজা করেছে, এবার সেকেন্ডবার আমি পূজা করবো আর কি। এই যে কত ফুল দেখো, কালকে ফুল কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, এই যে। আর ওদিকে গাছের ফুল রয়েছে। চলো ফ্রেন্ডস, তাহলে পূজাটা তাড়াতাড়ি করে নিই আমি। তো ফ্রেন্ডস, আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মহাদেবকে পূজা করা হয়ে গিয়েছে, সব ঠাকুরকেই পূজা করা হয়ে গিয়েছে। এই যে ছোট সাথে ঠাকুর আছে আর কি, এখানে যাব। এই যে তুলসী ঠাকুর, আমি দুটো ঠাকুরকে এখন পূজা করব। যে দুধ, গঙ্গা জল, ঘি, মধু আছে আর ফুল নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, তাহলে পূজা করে নিই। ফ্রেন্ডস, আমার পূজা করা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নিচে চলে যাবো আর কি। স্নান করেছে, বাবা মা পুজো করেছে, আর নিচে নিচে চলে যাবো। পূজা করতে আসছি, এই দেখো পাপা সোনা নাম নামকে নাজেহাল করে দিচ্ছে এখন, ওপরে একবার নিচেই যে এদিকে আসছে, এখন ঘুরবে। কই পাপা কই? পাপা যে ছুটছে, এই দেখো ছুটছে, পড়ে যাবে বাবা। জুতো পরিয়ে করে দিয়েছে, ঠিক করেছে, ঠান্ডা লেগে যাবে। ওই দরজা খুলে ঢুকে গেছে, ঢুকে যাবে, ছিটকিনি এঁটে দেবে নিজেই। বাবা কি হাসি হাসছে গো, আস্তে আস্তে ছুটো না, পড়ে যাবে। চল আমি নিচে যাই, এসো। ওই দুষ্টুমি করবে, আবার যাচ্ছে। এসো এসো এসো। তো ফ্রেন্ডস এখন বাজে 2টো। তো পাপা সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, পাপা সোনা ঘুমিয়েও পড়েছে। আর হচ্ছে মা হচ্ছে একটু মানে স্নান করেছে সকালবেলা, একটু গা ধুতে গিয়েছে আর কি। এবার আসলে তারপরে আমরা লাঞ্চ করব। আর আজকে তো শুকনো খাবার, যেহেতু আমরা উপোস করেছি ওই জন্য। তো লোভাকে এখন খেতে দিয়েছি, লোভা খাচ্ছে, এই দেখো, এই যে লোভা খাচ্ছে। আর পাপা সোনা এখন ঘুম থেকে তো এখন উঠবে না, কিছুক্ষণ আগে ঘুমিয়েছে, পরে উঠবে আর কি। তো এবার আমরা লাঞ্চ করে নেবো আর কি। তো আজকে লাঞ্চে কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস আজকে লাঞ্চে রান্না করেছি পরোটা করেছি, আর হচ্ছে দুধ দিয়ে একটু সুজি করেছি, আর হচ্ছে ঘুগনি করেছি। বাটিতে করে নিয়েছি, এতেও রয়েছে এখনও। আর এই শশাটা ঘুগনিতে মানে ঝিরি ঝিরি করে কুচিয়ে নেবো আর কি, আর একটু জিরে গুঁড়ো ছড়িয়ে নেবো। তারপর হচ্ছে আমি আর মা খাবো একসাথে। আর লোভার তো ভাত করেছি, ওর জন্য ভাত এখানে রয়েছে। তো এই হচ্ছে আমাদের খাবার আজকে। দাও তো ফ্রেন্ডস, কত 10 মিনিট হয়েছে মনে হয়। হ্যাঁ তো ফ্রেন্ডস চলো তাহলে আমরা লাঞ্চ করে নিই, তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর লোভা দেখো, এই যে লোভা খেয়ে নে, ওই যে বেলটার থালাতে আওয়াজ হচ্ছে, ওকে ওই জন্য ভয় পাচ্ছে। ও প্রত্যেকদিন এরকম করে, ওকে ধরতে হবে, নাহলে খাইয়ে দিতে হবে।
তো ফ্রেন্ডস তাহলে পরে কথা হচ্ছে, এখন আমরা লাঞ্চ করে নিই, পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস তোমাদের সাথে তো অনেকক্ষণই কথা হয়েছিল, তারপরে দুপুরবেলা সেই কথা হয়েছিল লাস্ট, তারপরে আমরা লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে তারপর পাপা সোনা ঘুম থেকে উঠলো 4:30 নাগাদ, তারপরে ওকে খাইয়ে ও একটু বেরু বেরু করতে গিয়েছিলো মায়ের সাথে। আর এখন এই দেখো এই সন্ধে দিলাম সবে মাত্র, এখন বাজে 6:45। আর এই পাপা সোনা দেখো এখন খেলা করছে, এই যে গাড়ি চালাচ্ছে। পাপা গাড়ি চালাচ্ছ? সোনা দেখি এদিকে তাকাও, তুমি গাড়ি চালাচ্ছ? সবাইকে হাই বলে দাও তো, এরম করে দাও। দেখো এখন গাড়ি চালাতে খুব ব্যস্ত, সব সময় ওই সাইকেল গাড়িটা নিয়ে চালায়, ওর চার চাকা নিয়ে চালায়, ওই করে দুষ্টু করে। তো এখন পাপা সোনাকে একটু পরেই খাওয়াবো আর কি। ওকে খাইয়ে দিয়েছিলাম বিকালবেলা, একটু মানে ফল খাইয়েছিলাম, আর এখন একটু ওর জন্য গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছি, সেটা ওকে এখন খাওয়াবো একটু পরে আর কি। তো ওকে খাওয়াবো। আর আজকে বাড়ির সামনে, আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার আর কি, তো আজকে বাড়ির সামনে আমাদের এখানে মন্দিরে যে শিব ঠাকুর আছে ওখানে আর কি ঠাকুরের মানে ভোগ দেবে আর কি, তো পায়েস আর কি ভোগ দেবে। তো বাড়ি থেকে মানে সবাইকে আর কি প্রসাদ খাওয়ার জন্য যেতে বলেছে আর কি। তো পাপা সোনাকে নিয়ে মা যাবে একটু পরে। তো দেখো আর পাপা সোনা তো এখন কি খুশি কি খুশি, মানে ওর খেলনাগুলো বস্তা থেকে বার করছে একবার, কি করছে চলো তোমাদের দেখাই কি করছে ও। এই যে পাপা সোনার অবস্থাটা দেখো, দুটো বস্তা নিয়ে বসেছে, এই যে বস্তা থেকে সব খেলনাগুলো এখন বার করবে বলে ও মানে কি খুশি কি খুশি, মানে হাসছে একবার, মানে কি করবে নিজেই ভেবে পাচ্ছে না। একবার বস্তায় হাত দিচ্ছে, মানে বস্তা থেকে বার করবে বলে খেলাগুলো একদম ব্যস্ত হয়ে পড়েছে।
আচ্ছা
দেখি এদিকে তাকাও। ও ওটা কার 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 ওটা পাপা? ওই দেখো কার চালাচ্ছে নিজে নিজেই, ওই তো, হ্যাঁ ওই তো কার, নাও খেলা করো।
চালানো কিছু পারিনি, মামা মাখবে।
তো ফ্রেন্ডস পাপা সোনা এখন খাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি।
আচ্ছা আচ্ছা মাখবো তো।
এই যে পাপা সোনাকে খাওয়াচ্ছে মা,
আলুগুলো যেন কমে গেছে।
এই যে পাপা সোনা এখন মাখতে নেই, পাপা হ্যান্ড ওয়াশ পরে মাখবে, হ্যান্ড ওয়াশ মাখবে বলে কাঁদছে ও। এই যে পাপা সোনা খেয়ে নাও, নমো দেখতে নিয়ে যাবে, নাম নাম
আচ্ছা খেয়ে নিয়ে দেবো মামা, মামা খেয়ে নিয়ে দেবো।
খেয়ে নিলে নমো দেখতে নিয়ে যাবে, ওখানে মহাদেবের পূজা হবে তো, হ্যাঁ যাবে ওখানে।
ওখানে নম দেখতে যাবো, সেই না নাম নাম বললো পুজো হবে, ওখানে যাবো। যাবে?
আচ্ছা বাবা রে যাবে, আমার সোনা যাবে গো।
যাবেন? আচ্ছা ওই তো নাম নামরা আসবে, ডাকছে নাম নাম যাবে।
এই পাপা সোনাকে খাওয়াচ্ছে মা এখন, ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াতে হয়। খেয়ে নাও বাবা।
তো ফ্রেন্ডস এখন করছি চা, আমি আর মা চা খাবো, একটু লিকার চা করছি এখানে। আর এদিকে রাতে ডিনারের রান্না বলতে সেরকম কিছু করিনি, এই কড়াই সেদ্ধ করেছি, মুগ কড়াই সেদ্ধ, আর এদিকে পরোটা আরে তো রয়েছে। আর পাপা সোনার পাপার জন্য একটু ভাতে ভাত করবো, ঝিঙে আলু পেঁপে ভাতে আর মুগের ডাল সেদ্ধ, এই হচ্ছে রান্না করবো। আর পাপা সোনা এদিকে হচ্ছে খাচ্ছে আর ঘুরছে, এই যে নাম নাম খাওয়াচ্ছে, ঘুরে ঘুরে খাচ্ছে। হাম করে না পাপা, হাম কাল হাঁ করো, হ্যাঁ নমো দেখতে যাবো, চলো তাড়াতাড়ি খেয়ে নাও।
খাবে।
তো ফ্রেন্ডস কালকে ভিডিওটা আমার এন্ড করা হয়নি, তো আজকে এটা আজকের পরের দিনের ভিডিও এটা আর কি। তো এখন বাজে 12টা। তো পাপা সোনাকে এখন মা লাঞ্চ করাচ্ছে, আর পাপা সোনা কী দিয়ে লাঞ্চ করছে তোমাদের দেখাচ্ছি, চলো। আর ওদিকে আমি
আজকে পরের দিনের ভিডিও না, একদম আগের দিনের ভিডিও।
না না কালকের ভিডিওটা আমার শেষ করা হয়নি, তো আজকের এটা পরের দিনের মানে কিছুটা মানে ক্লিপ করছি আর কি। তো পাপা সোনা কী খাচ্ছে তোমাদের দেখাই, চলো। তো পাপা সোনা এই যে এখন মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে, তাই তো পাপা? ভেজ দিয়ে মাছের ঝোল আর ভাত, তাই তো? পেঁপে দিয়ে কলা দিয়ে ঝোল। আর আর খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ হাম। এখন একটু ঝোল খাচ্ছে মাছের আর কি। তো মাছ খুব একটা খেতে চায় না, তো মা দিয়েছে আজকে একটু পেটি মাছের, মানে সেই দিয়ে ঝোল করে দিয়েছিল আর কি, তো সেইটা দিয়ে এখন খাচ্ছে ও। ওদিকে তো ইন্ডাকশানে ভাত বসিয়েছি, মোটামুটি আমাদের সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ভাতটা হলে হয়ে যাবে আমাদের রান্না। আর আজকে কে আসবে পাপা সোনা? আজকে পাপা সোনার দিদুন আসবে, তো এই জন্য পাপা সোনা এখন কিছু বুঝতে শেখেনি, তবে দিদা দিদা করছে মাঝে মাঝে। তো একটু ঝোল খেতে পছন্দ করে, ঝোলটা চাইছে প্রচুর, মানে স্যুপ টাইপের ঝোল টাইপের জিনিসগুলো একটু খেতে পছন্দ করে আর কি। ভাত একদম খেতে চায় না, এই হচ্ছে ব্যাপার। একটু ফলের রসটাও খেতে পছন্দ করে, তাই তো?
ডাকছি, খেয়ে নাও।
আকাশ ডাকছে বাবু, খেয়ে নাও। তো ফ্রেন্ডস তাহলে পাপা সোনাকে মা খাইয়ে নিক, আর ওদিকে আমি ভাত কতটা কি হলো দেখি, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে 4:15। তো পাপা সোনা দেখো অনেকক্ষণই ঘুম থেকে উঠে পড়েছে, আজকে 3:10-এ উঠে পড়েছে ঘুম থেকে। আমরা খাওয়া দাওয়া করার পরে উঠে পড়েছে। তো আমি পাপা সোনা মা একটু ওই রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন মা হচ্ছে কি তাল ফুরুলি করছে, চলো তোমাদের দেখাই তালের বড়া আর কি, চলো তোমাদের দেখাই। হ্যাঁ নাম নাম কি করছে পাপা? এই যে মা এখন তালের বড়া করছে, এই যে এই করছে। পাপা সোনা খাবে? গোপাল দাদা খাবে তো, গোপাল দাদাকে দেয়া হবে। কড়াটা মা টিলটিল করছে জানো, একটু ভালো করে এ করে বসাতে হবে। এই যে করছে মা এদিকে।
না, দিদুন এখনও আসেনি, মাকে ফোন করেছিলাম, মা ফোন এখনও রিসিভ করেনি, হয়তো গাড়িতে আরে আছে ওই জন্য হয়তো রিসিভ করেনি ফোন। তো একটু পরেই এসে যাবে। পাপা সোনা দিদুন আসবে তাই তো পাপা? আচ্ছা, তুমি সব জানো। আর তুমি কি খেয়েছো ঘুম থেকে উঠে বলে দাও। বেদানা, বেদানার রস খেয়েছো? আচ্ছা শোনা বাবা। তো ফ্রেন্ডস পরে কথা হবে তোমাদের সাথে, চলো। তো ফ্রেন্ডস অনেক আগেই তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর এখন বাজে রাত্রি 11টা। তো পাপা সোনাকে তো ডিনার করিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়েছে। তো পাপা সোনার দিদুনও এসেছে, এই মায়ের সাথে গল্প করছিলাম আর কি রুমের মধ্যে। আর হচ্ছে আমাদেরও মানে ডিনার করা হয়ে গিয়েছে, আর পাপা সোনার পাপা এখনও করেনি, একটু পরে করবে আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, তাহলে ফ্রেন্ডস ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, গুড নাইট সবাইকে, বাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।